আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দশ কিলোওয়াটের একটা জেনারেটর রয়েছে। দশ কিলোওয়াট আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ দুই টাইপের জেনারেটর রয়েছে। আপনার কিন্তু দশ কিলোওয়াট কিন্তু রেডি স্টক থেকে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের জেনারেটরগুলো পারচেজ করতে পারবেন। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কার্টুনের বক্স করা ছিল, আপনাদের দেখানোর জন্য আপনার আনবক্স করে রেখেছি। এখানে এরকম আর কি আনবক্স করার পরে তো এটার অনেকগুলো ফিচার রয়েছে, আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ফিমেল প্লাগ রয়েছে, ডিজিটাল একটা ডিসপ্লে রয়েছে, তারপরে হচ্ছে আউটপুটের জন্য ব্যাটারি চার্জিং এর জন্য সিস্টেম রয়েছে। তো আউটপুটের জন্য ফিমেল প্লাগ, তারপরে সার্কিট ব্রেকারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অটোমেটিক সিস্টেমে অন অফ সিস্টেমটাও করা যাবে এটিএস লাগালে। নর্মালি কিন্তু এই অপশনটি রয়েছে হচ্ছে আপনার সেলফের মাধ্যমে অন অফের সিস্টেমটা রয়েছে আর কি। এটা কিন্তু ফিফটি হার্জের একটা জেনারেটর রয়েছে। এটা যেটি দেখাচ্ছি এটা কিন্তু দশ কিলোওয়াটের সিঙ্গেল ফেজ রয়েছে। আমাদের কাছে থ্রি ফেজ চাইলে থ্রি ফেজ নিতে পারবেন। এটা সিঙ্গেল ফেজের পাওয়ার ফ্যাক্টরটা ওয়ান আর থ্রি ফেজের ক্ষেত্রে power factor zero point eight. তো এটা কিন্তু আপনার টু পোল বিশিষ্ট, দুইটা আউটপুট রয়েছে, টু পোল বিশিষ্ট। আপনার অল্টারনেটর কিন্তু এটা এভিআর কন্ট্রোল সিস্টেম সহ রয়েছে, self excited A V R control system সহ রয়েছে। তো এটা আউটপুট সকেটটা সিঙ্গেল প্লাগের সকেট লাগানো আছে, এটা টু ওয়্যার সিস্টেম আর কি আউটপুটটা রয়েছে আর কি। এটা আউটপুট ডিসি ডিসি ভোল্টেজ হচ্ছে টুয়েলভ ভোল্টেজ, এটা eight point eight point three ampere আর কি। ডাইমেনশনের কথা যদি বলি, ডাইমেনশন কিন্তু রয়েছে এগারোশো এমএম রয়েছে হচ্ছে আপনার লেংথে, ওয়াইড আছে হচ্ছে সাতশো বিশ এবং হাইট আছে হচ্ছে সাতশো সত্তর এমএম। এটার নেট ওয়েট রয়েছে দুইশো পঁয়ষট্টি কেজি। নয়েজ লেভেল কিন্তু এটা সেভেন্টি এইট আপনার দেয়া আছে সাত মিটারের মধ্যে। এটার ইঞ্জিন মডেলের কথা যদি বলি, এটা ইঞ্জিনটা কিন্তু হচ্ছে রিকার্ডো সিরিজেরই ইঞ্জিন। এটার ইঞ্জিন মডেলটা হচ্ছে R two V R two V eight eight R two V eight eight. এটা হচ্ছে টুইন সিলিন্ডার একটা ইঞ্জিন, এটা টু সিলিন্ডার ফোর স্ট্রোকের টাইপের ইঞ্জিন রয়েছে। তো এটার কিন্তু আপনার কম্প্রেশন রেশিওটাও রয়েছে বিশ is to one আর কি, এয়ার কুল টাইপের ইঞ্জিন রয়েছে। লুব্রিকেন্ট ওয়েটা হচ্ছে আপনার প্রেশার প্লাস স্প্ল্যাশিং সিস্টেম রয়েছে। এটা কিন্তু ইলেকট্রিক স্টার্টিং সিস্টেমের মাধ্যমে অন অফ রয়েছে। তো এটা কিন্তু আপনার অনেকগুলো অপশন রয়েছে। তো এর মধ্যে এটার লুব্রিকেন্টের যেটা সিস্টেমটা রয়েছে, লুব্রিকেন্ট বা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা, ইঞ্জিন অয়েল কিন্তু টেন ডাব্লিউ থার্টি বা ফিফটিন ডাব্লিউ ফর্টি আমরা ইউজ করি সাধারণত। লুব্রিকেন্টের বা ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি হচ্ছে two point seven seven litre, মানে তিন লিটারের মতো আর কি নিতে হবে আপনাদেরকে। স্টার্টিং মোটরের ক্যাপাসিটি রয়েছে ওয়ান পয়েন্ট ফোর কিলোওয়াট, মানে বারো ভোল্টের মাধ্যমে একটা ব্যাটারি রয়েছে যেটার মাধ্যমে স্টার্ট হবে। ব্যাটারিটা হচ্ছে ছত্রিশশো এমএইচ, ছত্রিশশো এইচ আর কি ডাইমেনশন ইয়া ব্যাটারিটা রয়েছে। এই হচ্ছে আপনার ডাইমেনশনটা। আপনার কিন্তু এক বছরের গ্যারান্টি সহ রয়েছে, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ রয়েছে, ইনস্টলেশন সহ নিতে পারবেন। সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আপনারা ডেলিভারির জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করতে পারেন। ওভারঅল বাংলাদেশে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এটা পোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন, খুবই ভালো হবে। ইনস্টলেশনের জন্য আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম।